কথাটা বুঝছেন, ঠিক আছে? আপনাকে বলে দিয়েছে এখানে অনুশীলনী কত? অনুশীলনী আট। দেখেন আপনাকে বলছে পি কিউ সমান্তরাল M R, P Q R হচ্ছে এম আর কি পরস্পরের সমান্তরাল, পি কিউ এম আর পরস্পরের সমান্তরাল।
সমান্তরাল।
এখানে দেখেন আপনি দেখতেছেন কিউ আর কি বলেন তো আব্বু? ছেদক। কিউ আর কি আব্বা? ছেদক।
ছেদক।
পি কিউ সমান্তরাল এম আর, কিউ আর কি বলেন তো আব্বু? ছেদক। এই কিউ আর কে যদি বর্ধিত করা হয় তাহলে এই বাহুর নাম কি হবে? কিউ এল। কি বলতো আব্বু? Q L, Q L. আমি দেখো ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে কি হয়েছে? আরেকটা কোণ উৎপন্ন হয়েছে। ছেদকের একই পাশে কোণগুলো কি? ছেদকের একই পাশে একটা কি বলতো অন্তঃস্থ, অপরটা কি বলতো বা বহিস্থ। একটা অন্তঃস্থ অপরটা বহিস্থ। তাহলে একটা যদি অন্তঃস্থ হয় অপরটা যদি বহিস্থ হয় এবং কোণগুলো যদি ছেদকের একই পাশে থাকে তাহলে সেই কোণগুলোকে আমি কি বলবো? অনুরূপ কোণ বলবো। কি বলবো? অনুরূপ কোণ বলবো। কি বলবো? ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে, একটা অন্তঃস্থ অপরটা বহিস্থ, একটা অপরটা বহিস্থ।
একই পাশে।
এই কোণগুলোকে কি বলবো আমরা? কি বলবো?
অনুরূপ কোণ।
কি কোণ বলবো?
অনুরূপ কোণ।
তাহলে কি বুঝাতে পারছি? অতএব আমরা এখান থেকে খুব সহজেই বলতে পারবো কোণ পি কিউ আর এবং কোণ এম আর এল পরস্পর কি কোণ বলতে পারবো? পরস্পর অনুরূপ কোণ। কোন ধরনের কোণ? অনুরূপ। তাহলে বুঝতে পারছি, কারণ তার অনুরূপ কোণ যে বাহু যুগলের কারণে তার অনুরূপ কোণ হয়েছে সেই বাহু যুগলের নাম কি? পি কিউ আর কি বলতে পারবো? M R. এই বাহুগুলো পরস্পর কি ছিল? সমান্তরাল। তাহলে আমরা কি বলছিলাম? যদি সমান্তরাল বাহুর যদি সমান্তরাল বাহু একই ছেদকে, সমান্তরাল বাহু এবং কি হয়? একই ছেদক হয়, সমান্তরাল বাহু এবং একই ছেদক হয়, তাহলে উৎপন্ন কোণগুলো পরস্পরের সমান হবে। যদি এই বাহুগুলো পরস্পর সমান না হইতো, সমান্তরাল না হইতো, P Q R M R বাহুগুলো যদি পরস্পরের সমান্তরাল না হইতো তাহলে উৎপন্ন কোণগুলো শুধুমাত্র কি হইতো? অনুরূপ হইতো, কিন্তু সমান হইতো না। কিন্তু এখানে কিন্তু এখানে P Q R M R বাহুগুলো পরস্পরের সমান্তরাল, P Q R M R বাহুগুলো পরস্পরের সমান্তরাল, এই জন্য উৎপন্ন কোণগুলো কি হবে? পরস্পরের সমান্তরাল, উৎপন্ন কোণগুলো পরস্পরের সমান্তরাল। অর্থাৎ P Q R is equal to এম আর এল। ঠিক আছে একবার? আচ্ছা, তারপরে কি বলছে? পি কিউ আর এর ভ্যালু কত দেওয়া আছে তোমার প্রশ্নে? পঞ্চান্ন ডিগ্রি। তাহলে পি কিউ আর এর জায়গায় তুমি কত বসাই দিব বলবো? পঞ্চান্ন ডিগ্রি বসাই দিব। তাহলে পঞ্চান্ন ডিগ্রি বসাই দিলে তুমি কোন কোণের মান পেয়ে গেলা? এম আর এল কোণের মান পেয়ে গেলা। তাহলে কি বুঝাইতে পারছি আপনাদের? বুঝাইতে পারছি? দেখেন ওরা আপনাকে সুন্দর একটা ক্লু দিয়ে দিয়েছে। কি বলছে? বলছে কোণ L R N is equal to ninety degree. কত ডিগ্রি? Ninety degree. এল আর আর এখানে কি আছে বলতে পারবো? এন আছে। এল আর এন এই পুরো অংশটুকু কত ডিগ্রি বলতে পারবো? নাইনটি। কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। দেখো এই কোণের মাঝখানে আরেকটা রেখা আছে এরকম, এর নাম হচ্ছে আর এন। কি বলবো? আর এন। তাহলে আমি যদি বলি L R N, L R N কোণের নাম কি বললাম? কোণ এল আর এন। কি বলছে? L R N is equal to কত ডিগ্রি? নাইনটি। এল আর এন উৎপন্ন হয়েছে, খেয়াল করে দেখো, L R N plus M R N নিয়ে না, দেখো কোণ এল আর এন যোগ কোণ এম আর এন ইকুয়াল কত ডিগ্রি বলে রাখবো? কথা কি বোঝাতে পারছি? এটা কয়টা অংশ নিয়ে গঠিত হচ্ছে বলতো? বা দুইটা অংশ নিয়ে গঠিত হয়েছে। এটা হচ্ছে এল আর এম, কি এল আর এম, আর একটা কোণের নাম কি বলছে? আর একটা কোণের নাম বলছে হচ্ছে এম আর এন, আর একটা কোণের নাম কি? এম আর এন। বুঝতে পারছি? এল আর এন এই অংশটা কয়টা কোণ নিয়ে গঠিত হয়েছে? দুইটা, L R M, M R N. বুঝছো? আমি তারপরে খেয়াল করে দেখো, এই দেখো এল আর এন, এই এল আর এম হবে এল আর এম, ঠিক আছে। এল আর এম এর মাধ্যমে তুমি বের করে আসছো। এল আর এম এর মান কত দেখো তো? পঞ্চান্ন ডিগ্রি বের করে আসছো। কত ডিগ্রি? পঞ্চান্ন ডিগ্রি। এই এখান থেকে বের করছে কত ডিগ্রি হয়েছিল? পঞ্চান্ন। তাহলে দেখো M R N equal to nine degree minus পঞ্চান্ন ডিগ্রি ইকুয়াল টু কত হবে? পাঁচ। তাহলে কি বোঝা গেছে আব্বাজান? দেখো তাহলে এম আর এন এর মান, এম আর এন এর মান কিন্তু এখানে পাবা পঁয়ত্রিশ ডিগ্রি। কত ডিগ্রি? পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে শেষ করুন।
দাঁড়াও, দেখো দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা কি বলছে? ভাষাটা পড়ো। ভাষা কি বলছে? পি কিউ সমান্তরাল এস আর, পি কিউ সমান্তরাল এস আর, এবং কি বলছে? পি কিউ সমান সমান ই আর, এবং কি দেওয়া আছে? পি কিউ আর সমান সমান কত ডিগ্রি? পি কিউ আর সমান সমান কত ডিগ্রি বলতো আমরা? ঠিক আছে, এল আর এস এর মান নির্ণয় করতে হবে। তারপর তার চেয়ে সোজা। দেখো পি কিউ এবং এখানে কি আছে বলতো বাবা? পি কিউ এস পরস্পর সমান্তরাল আছে। এর ছেদকের নাম কি? এর ছেদকের নাম হচ্ছে কিউ এল ছেদক। দেখো এখানে পি কিউ আর কোন কোণ? পি কিউ আর কোণ, কোন কোণটা বলতো তোমরা? পি কিউ আর কোণ। এবং ছেদকের একই পাশে আরেকটা কোণের নাম কি বলতো তোমরা? S R L, S R L. তাহলে কি কি বলতো? ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে একটা একটা অন্তঃস্থ আর একটা ছেদকের একই পাশে এবং একটি অন্তঃস্থ অপরটি যদি বহিস্থ হয় তাহলে সেই কোণগুলোকে বলবো পরস্পরের অনুরূপ কোণ। কি কোণ? অনুরূপ। তাহলে এই দুটো কোণ পরস্পরের অনুরূপ কোণ, এটা বুঝলাম। এবং কি বলা আছে? পি কিউ এবং এস আর কি পরস্পর সমান্তরাল। যদি দুইটা বাহু পরস্পর সমান্তরাল হয়, একই ছেদকের একই ছেদক এবং একই ছেদক থাকে, বাহুগুলো পরস্পরের সমান্তরাল এবং ছেদক কি একই ছেদক, তাহলে অনুরূপ কোণগুলো পরস্পরের সমান হবে। যদি এই দুইটা বাহু পরস্পর কি হইতো বলো তো? সমান্তরাল না হতো, তাহলে কোণগুলো শুধুমাত্র অনুরূপ হইতো কিন্তু সমান হইতো না। কারণ বাহুগুলো পরস্পরের কি? বাহুগুলো পরস্পরের সমান্তরাল, বাহুগুলো পরস্পরের সমান্তরাল। এই কারণে কোণগুলো অনুরূপ কোণগুলো পরস্পরের কি হবে? সমান। তাহলে কি বলবো বলতো? P Q R equal to কোণ L R S, L R S. কি ধরনের কোণের পরস্পরের?
অনুরূপ কোণ। পি কিউ আর এর ভ্যালু কত দেওয়া আছে আব্বা? পঞ্চাশ ডিগ্রি। তাহলে এল আর
তাহলে এল আর পি কিউ আর এর ভ্যালু কত বলো তো? পঞ্চাশ ডিগ্রি। তাহলে এল আর এস এর ভ্যালু কত ডিগ্রি বলো তো? পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখানে বলে দিছে এল আর এস এর ভ্যালু কত? পঞ্চাশ ডিগ্রি। ঠিক আছে, উঠে নাও। আর যারা জমাতে যাও তারা জমাতে যাও। আচ্ছা, তারপর কি আছে দেখো তো আপনার, দেখতে বেশ জটিল লাগতেছে তাই না? তিন নাম্বারটা দেখো, A B C D R হচ্ছে ই এফ পরস্পর কি ধরনের কোণ? A B C D R E F পরস্পর কি ধরনের রেখা? সমান্তরাল সরলরেখা। দেখো টানো তুমি এ বি টানো, এই যে এ বি, তারপর কি দেওয়া আছে বলো তো? সি ডি, সি ডি, তারপরে কি আছে বলো তো? ই এফ, ই এফ। এটা সম্পর্কে কি তথ্য বলছে? এটা সম্পর্কে বলছে যারা পরস্পরের সমান্তরাল, এ বি সমান্তরাল সি ডি সমান্তরাল ই এফ। এটা তোমাকে দিয়ে দিছে। আর তুমি কি ভয় পাচ্ছ? ভয় পাও না। তোমাকে কি বলছে দেখো তো, এখানে একটা এ বি আর সি ডির মধ্যে এখানে একটা কমন ছেদক আছে, দেখছো কি সেটা কি আছে? একটা ছেদক আছে। আমি তোমাকে এইখানে একটা কোণের মান মান দিয়ে দিচ্ছি, এই কোণের মান কত বলো তো? পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি বলছে কোণের মানটা? পঁয়তাল্লিশ। এই কোণের মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তোমাদের কি মনে আছে এই কোণ আর এই কোণ পরস্পরের কি কোণ বলছিলাম আমরা? বিপরীত কোণ। কি কোণ বলবো? এই কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণের মান কত হবে আব্বা? পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা বুঝতে পারছি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কি হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা বলছিলাম একজোড়া সমান্তরাল বাহুর, এটা মনে করে দেখো তো কয়েকদিন আগে পূর্ণ করছিলাম, এই যে সমান্তরাল বাহুর অন্তঃস্থ কোণ ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণের সমষ্টি কত ডিগ্রি? মনে করে দেখো কত ডিগ্রি? ও পারলো। ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে দেখো ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, এই কোণের মান কত বলো তো? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান কত ডিগ্রি হবে? একশো আশি মাইনাস পঁয়তাল্লিশ, তাহলে হবে একশো পঁয়ত্রিশ। কত ডিগ্রি? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। কথা কি বুঝতে পারছি? আচ্ছা, মনে রাখবা এই যে পুরো যে অংশটা ছিল এই পুরো অংশটার মান কত হবে? এরকম যদি একটা বৃত্ত চিন্তা করো তাহলে সেই কোণের মান কত হবে? তিনশো ষাট ডিগ্রি। কত ডিগ্রি হবে? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই অংশ যদি একশো পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই অংশের মান কত হবে?
তিনশো ষাট মাইনাস
তিনশো ষাট মাইনাস একশো পঁয়তাল্লিশ। পাঁচ দশমিক পাঁচ আট থেকে এক, তিন থেকে চার, চার আছে ছয় হবে, দুই পাঁচ থাকে কত হবে বলো দেখো? দুশো পঁচিশ। এই কোণের মান কত ডিগ্রি আসছে বলো তো আমরা? দুইশো পঁচিশ। কথা কি বুঝতে পারছি অপশন? তারপরে এখানে কি বলছে দেখো, এবার থেকে আবার একটা সেট হচ্ছে দুই পাশে একটা কোণের মান বলছে, কোণের মান কত বলছে? বত্রিশ ডিগ্রি। এটা বত্রিশ ডিগ্রি হলে এই পাশে যেটা আছে এটা কত ডিগ্রি হবে? বত্রিশ। কারণ তারা পরস্পরের কি কোণ? কারণ তারা পরস্পরের সম সম্পর্ক না, তারা পরস্পরের বিপরীত কোণ। কি কোণ? বিপরীত কোণ। এই কোণ আর এই কোণ পরস্পরের বিপরীত কোণ। এটা যদি বিপরীত কোণ হয়, আবার কোণ থেকে বলছিলাম সমান্তরাল একটু আগে বললাম যেটা সমান্তরাল বাহুর সমান্তরাল বাহুর অন্তঃস্থ কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে কত আছে বলো তো? বত্রিশ ডিগ্রি। তাহলে এটা কত হবে বলো তো? একশো আশি বিয়োগ বত্রিশ, তার মানে কত হবে? আট, এক, তিন থেকে চার, চার আছে চার, একশো আটচল্লিশ ডিগ্রি। তাহলে এখানে মান কত হবে বলো তো? একশো আটচল্লিশ।
আটচল্লিশ
কত ডিগ্রি হবে? একশো আটচল্লিশ ডিগ্রি। কথা কি বুঝতে পারছি? তুমি যদি চিন্তা করো এই কোণ আর এই কোণ পরস্পরের কি কোণ? সেটকের বিপরীত পাশে, সেটকের বিপরীত পাশে না এটা, তাহলে এই কোণের নাম কি হবে? পরস্পর একান্তর কোণ। কি কোণ হবে পরস্পরের? একান্তর। তাহলে এটা বত্রিশ ডিগ্রি হলে কত ডিগ্রি হবে? বত্রিশ ডিগ্রি। এই যে এই একশো আটচল্লিশ ডিগ্রি কোণ আর এই কোণ কি পরস্পরের একান্তর কোণ, তাহলে সেটকের কি পাশে? বিপরীত পাশে। তার মানে এটার মান কত হবে বলো তো? একশো আটচল্লিশ। কথা কি বোঝাইতে পারছি? মানে এটা একশো আটচল্লিশ ডিগ্রি হলে এই পাশে এটা কত হবে? এটা একশো আটচল্লিশ মানে এটার বিপরীত কোণ কোনটা? এই যে এটা, তার মানে এটা হবে কত বলতো? একশো আটচল্লিশ। কথা কি বোঝা গেছে আপনার? তাহলে আমরা মোটামুটি কতগুলো কোণ সবগুলো কোণে কি পাইছি? মান নির্ণয় করতে পারছি। দেখেন কোন কোন মান বলছে দেখো তো, কোণ এক্স এর মান নির্ণয় করতে পারছি। তাহলে এক্স কোণের মান কত ডিগ্রি? Thirty two degree. তারপর কোন কোণের মান নির্ণয় করতে বলছে? জেড কোণের মান নির্ণয় করতে বলছে। জেড কোণের মান কত ডিগ্রি? একশো আটচল্লিশ ডিগ্রি, একশো আটচল্লিশ। তারপরে ওয়াই মাইনাস জেড করতে বলছে। ওয়াই কোণ কোন জায়গায় গেছে? এটা ওয়াই মানে কত? দুইশো পঁচিশ। আর জেড এর মান কত পাইছি আমরা? একশো আটচল্লিশ। দুইশো পঁচিশ কে একশো আটচল্লিশ বাদ দাও, Y minus Z, তাহলে কত হবে দুইশো পঁচিশ মাইনাস একশো আটচল্লিশ, তাহলে কত হবে সাত এক চার চার একে পাঁচ, পাঁচ আছে বারো হবে সাত, চার আছে এক চার রেখে পাঁচ, পাঁচ আছে বারো হবে চার, পাঁচ পাঁচ বারো হবে সাত, এটাকে এক একে দুই তাহলে কত হবে বলতো? সাতাত্তর ডিগ্রি। কত হবে? সাতাত্তর ডিগ্রি। কথা কি বোঝা গেছে আপনার? জান বোঝা গেছে? এটা তো থাকলোই, একটু উঠাই নিয়ে সবাই, সবার চোখ থাকলে এটা যাচ্ছে নাকি দেখার সুযোগ সবার আছে না? এই তোমার ইউটিউব দেখার সুযোগ আছে না? তুমি কি দেখছো কোনো ভিডিও দেখছো না পর্যন্ত? কেন? হ্যাঁ, তাহলে দেখো এটাকে আমরা চাইলে আরো অন্য ব্যাখ্যা দিয়েও ব্যাখ্যা করতে পারবো। সেটা কি কি হতে পারে? এখানে বলছে A B C D E F, A B C D E F. তো এখানে কি আছে একটা ছেদক আছে, ছেদক আছে না বাবা? তাহলে এই কোণের মান কত বলছে বলো তো? এই কোণের মান বলছে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা জানি এই কোণ আর এই কোণের যোগফল কত? এই কোণ এই কোণের পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ। কি কোণ? সম্পূরক কোণ। তাহলে এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এটা কি হবে? একশো আশি মাইনাস পঁয়তাল্লিশ, একশো আশি মাইনাস কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি পঁয়তাল্লিশ বাদ দিলে কত হলো? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই কোণের মান কত হলো? একশো
পঁয়ত্রিশ।
কথা বুঝতে পারছো না? নাকি বোঝা নাই? বুঝছো। তাহলে এটা যদি একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে এটা বিপরীত কোণ কত বলতো? এই যে এইটা, তাই না? এটা মান কত বলতো? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আমি দেখো এইটার এটার কথা চিন্তা করো, এটা কি ছেদক না বলতো? ছেদক। ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো আছে তার পরস্পরের একান্তর কোণ। তাহলে এটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এটা কত ডিগ্রি হবে? এটা হলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি। ঠিক আছে? তোমাকে জানতে হবে পুরা কোণের মান কত ডিগ্রি হবে, ঘুরালে ঘুরালে হবে একশো তিনশো ষাট ডিগ্রি। এই অংশের মধ্যে কতটুকু আছে? এই অংশের জন্য আছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এই অংশের জন্য থাকে হচ্ছে দুইশো পঁচিশ ডিগ্রি। ঠিক আছে? তারপরে এখান থেকে আরেকটা ছেদক টানছে, এর কত ডিগ্রি বলছে বলতো? বত্রিশ ডিগ্রি। এটা যদি বত্রিশ ডিগ্রি হয়, এই দুটো পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ। এটা কত ডিগ্রি হবে? একশো আটচল্লিশ ডিগ্রি। এটা একশো আটচল্লিশ ডিগ্রি হলে এই যে পাশে একটা কি বলবো আমরা? বিপরীত কোণ, যেটাকে বলবো আমরা একশো আটচল্লিশ। তাহলে এটা একশো আটচল্লিশ, এটার বিপরীত কি? এটা এটা কত ডিগ্রি হবে বলতো? বত্রিশ ডিগ্রি। কথা বুঝছো? আমি দেখো এখানকার একশো আটচল্লিশ আর ছেদকের বিপরীত পাশে এই যে কোণটা আছে এটা পরস্পরের কি কোণ? একান্তর কোণ। তার মানে এটা কত হবে? একশো আটচল্লিশ। এটা বত্রিশ, ছেদকের এই পাশে কি এটা আছে, এটা কত ডিগ্রি হবে বলতো? বত্রিশ। কথা কি বোঝানো গেছে আপা? তাহলে দেখো তোমার এখানে কি আছে? জেড কোথায় আছে? যেখানে কি আছে জেড কোণ, তারপরে কি আছে বলো তো? এক্স, এখানে কি আছে বলো তো? এক্স কোণ, তারপর এখন কোথায় আছে? এটা হচ্ছে তোমার ওয়াই। তাহলে এখন বলছে কি প্রশ্ন বলছিল এক্স এর মান, তারপরে কি জেড এর মান, তারপরে কি ওয়াই মাইনাস জেড এর মান। আমরা চাইলে এটাকে এইভাবেও ব্যাখ্যা করতে পারি, ঠিক আছে? তারপর এটা দেখো একটু, এটা কি দেওয়া আছে? কয়টা উদ্দীপক দেওয়া আছে? এ বি আর কি দেওয়া আছে বলো তো আব্বা? C B. ছেদকের নাম কি বলছে? ছেদকের নাম বলছে পি কিউ। ছেদকের নাম কি? এখানে কোন জায়গায় সেট করছে? ই বিন্দুতে সেট করছে আর এফ বিন্দুতে সেট করছে। আমি বলছে শুধুমাত্র এই কোণের মানটা দেওয়া আছে, তাই না? এই কোণের মান কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। আচ্ছা, আমরা ওখানে কি আছে ওইদিকে তাকাবো না, ওকে?
বিশ
এখন বলো এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয়, এইটার এর পাশেরটা দুজন মিলে পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ। তাহলে এটা পঞ্চাশ হলে এটা কি হবে?
একশো ত্রিশ, একশো পঞ্চাশ, একশো ত্রিশ ডিগ্রি,
একশো আশি মাইনাস পঞ্চাশ, তার মানে কত হবে? একশো তিরিশ। এটা কত ডিগ্রি হলো বলতো? একশো তিরিশ।
ডিগ্রি।
এইটার এটা পরস্পরের কি কোণ? ছেদকের বিপরীত পাশে, ছেদকের বিপরীত পাশে, তাহলে কি কোণ? একান্ত। তাহলে এটা পঞ্চাশ ডিগ্রি হলে এটা কত ডিগ্রি হবে? পঞ্চাশ ডিগ্রি। এইটার এটা পরস্পরের কি কোণ?
একান্ত একান্ত
কি কোণ? কেন একান্তর কোণ? ছেদকের বিপরীত পাশে, তার মানে এটা কত ডিগ্রি হবে? একশো তিরিশ। হয়েছে? আমি খেয়াল করো, এটা যদি একশো তিরিশ ডিগ্রি হয়, এই পাশে এই উপরে যেটা আছে, উপরে যেটা আছে সেটা তার কি কোণ? বিপরীত কোণ, তার মানে কত হবে? একশো তিরিশ ডিগ্রি। এই কোণ আর এই কোণ পরস্পরের বিপরীত কোণ, তাহলে এটা কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি।
পঞ্চাশ ডিগ্রি,
এটা এটা পরস্পরের বিপরীত কোণ পঞ্চাশ একশো তিরিশ ডিগ্রি, এটা এটা পরস্পরের বিপরীত কোণ কত ডিগ্রি?
পঞ্চাশ ডিগ্রি,
আমাদের এমন কোনো কোণ আছে যেটা মান আমরা জানি না, সবগুলো কোণের মানে আমরা কয় নম্বর কোশ্চেন ছিল আমাদের চার নাম্বার। এখন এই চার নম্বরের অ্যান্সারটা বলো, কি বলছে? কোণ পি ই এ। আমরা দেখো পি কোথায় আছে? পি এখানে, পি কোথায়? এখানে, এ কোথায়? এখানে। তাহলে কোণ পি ই এ মানে কোন কোণটা? এই যে দুই কোণটা আছে পি ই এ, যার মানটা আমি এখানে বের করে রাখছি কত ডিগ্রি? একশো। এর মান কত ডিগ্রি হবে? তাহলে একশো।
আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা কি দেওয়া আছে? কোণ ই এফ ডি। তাহলে দেখো ই কোথায়? এখানে। এফ কোথায়? এখানে। ডি কোথায়? এখানে। তাহলে E F D, E F D, E F D কোন জায়গায়? এই যে জায়গাতে না, কারণ এখানে কত ডিগ্রি কোণ অন্তর্গত? পঞ্চাশ। কোণ ই এফ ডি সমান সমান সবাই আচ্ছা, এরকম জানা। তাহলে কি বোঝা হয়ে গেছে? সবাই বুঝতে পারছি তো? বুঝতে পারছি? তারপরে দেখো ছয় নাম্বারটা বলছে কি এ বি সি ত্রিভুজের, দেখো এখানে কি বলছে? ত্রিভুজ A B C, A B C, এটা একটা ত্রিভুজ বলছে। এই ত্রিভুজের এটা কোণের সমষ্টি কোণ বি প্লাস কোণ সি সমান কত ডিগ্রি বলছে? নব্বই। আমরা কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি।
আশি ডিগ্রি।
তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। কোণ এ কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল কত? একশো আশি। তাহলে কোণ এ প্লাস এই বি আর সি এর মান কত? যোগফল নব্বই ডিগ্রি। তাহলে এই দুই কোণের যে সমষ্টি সেটার মান কত? নাইনটি ডিগ্রি। সেই নাইনটি ডিগ্রি আমরা এখানে এই ইকুয়াল কত হবে? One eighty degree minus ninety degree equal কত হবে?
Ninety degree.
Ninety. ঠিক আছে। তাহলে সাত নম্বরটা কি বলছে? সাত নম্বরটা এরকম একটা চিহ্ন দিচ্ছে। এরকম একটা চিহ্ন দিয়ে অনেকে আবার চিহ্ন দেখে অনেকে বলে স্যার ভুল করছে, ভুল করছে, ভুল করছে। আসলে কি ভুল করছে? ভুল করছে। এই চিহ্নের একটা নাম আছে, নাম কি? এই চিহ্নের নাম হচ্ছে সর্বসম। কি বলবো? সর্ব কারণ সর্বসম আর এই সমানের মধ্যে পার্থক্য তো জানি, ছোট্ট করে পার্থক্য একটু বলে নিই। আমরা যখন সমীকরণ করি, সমীকরণের সমাধান করি, সেই সময়টাতে এক্স এর একটা ভ্যালু বাড়াই আর ওয়াই এর একটা ভ্যালু বাড়াই, এক্স এর একটা মান বাড়াই আর ওয়াই এর একটা মান বাড়াই। এক্স এর একটা মানের জন্য যখন ওই সমীকরণটা সিদ্ধ বা ওয়াই এর একটা মানের জন্য যখন ওই সমীকরণটা সত্য, সেই সময় আমরা কি চিহ্ন দিব বলতো? বা সমান সমান চিহ্ন দিব। আর যদি এক্স এর প্রতিটা মানের জন্য বা ওয়াই এর প্রতিটা মানের জন্যই ওই সমীকরণটা যদি সত্য হয়, তখন আমরা কি চিহ্ন ইউজ করব? সর্বসম। অর্থাৎ একাধিক মানের জন্য কি হবে? ঘটনাটা সত্য হবে, তখন কি চিহ্ন ইউজ করব? সর্বসম। কি চিহ্ন ইউজ করব? সর্বসম।
কথা বুঝতে পারছি? তুমি যদি এমন হয় যে তুমি যদি বুয়েটে চান্স পাও তাহলেই আমি তোমার হবো, তাহলে এটা সমান সমান। আর যদি তুমি মানুষ যাই করো না কেন আমি তোমার সাথেই রব, তখন হবে সর্বসম। সর্ব পরিস্থিতিতে তারা দুইজন কি থাকবে? সমান সমান, তখন হবে সর্বসম। আর যদি শুধুমাত্র একটা মানের জন্য সত্য হয় বা দুইটা মানের জন্য সত্য হয় তখন আমরা তাকে বলবো সমান সমান। কি বলবো? সমান সমান। ঠিক আছে? আচ্ছা, তারপরে আট নম্বরে যাও। আট নম্বর দিকে কি ভয় পাইবো নি? ভয় কিছু নেই। চলো দিছি সমস্যা নেই। আমি খেয়াল করবো এখানে কি আছে মনে নেই, এক্স আছে। দেখো এদিকে খেয়াল করো, এটা কত ডিগ্রি বলছে? একশো পাঁচ ডিগ্রি বলছে। তাহলে এটা যদি একশো পাঁচ ডিগ্রি হয়, এটা এই পাশে যেটা থাকবে সেটা কত ডিগ্রি হবে? একশো একশো পাঁচ ডিগ্রি হবে। কেন একশো পাঁচ ডিগ্রি হবে? তারা পরস্পরের বিপরীত, পরস্পরের বিপরীত। তাহলে বুঝতে পারছি? তারা পরস্পরের কি করে? তাহলে দেখো তোমাদের এখানে একটা কোণ দিয়ে দিচ্ছে, এখানে মান কত বলবো? পঞ্চান্ন। কত ডিগ্রি বলছে? পঞ্চান্ন ডিগ্রি। এছাড়া কি এখানে কিছু দেয়া আছে? এছাড়া এখানে আর কিছুই দেওয়া নেই। আচ্ছা, তাহলে নাম লিখি একটু। তাহলে কি করবো বলতো? এক্স ওয়ান, এখানে কত ডিগ্রি ছিল? একশো পাঁচ ডিগ্রি, এখানে ছিল একশো পাঁচ, আর এখানে আছে কত ডিগ্রি বলতো? পঞ্চান্ন ডিগ্রি। তো আমরা কোনটাকে কেন্দ্র করতে বলছিলাম? মানে ঠিক এই জায়গাটাকে কেন্দ্র করতে বলছি, তাই না বলতো? জাস্ট এই জায়গাটা কেন্দ্র করতে। এখানে কত ডিগ্রি আছে? একশো পাঁচ। তাহলে এর বিপরীত পাশে এটা কত আছে? একশো পাঁচ। ঠিক আছে, এখানে আছে এক্স, এখানে কি আছে? এক্স। তাহলে এখান থেকে কি পাচ্ছি? একশো পাঁচ ডিগ্রি যোগ এক্স যোগ একশো পাঁচ ডিগ্রি যোগ এক্স, এই পুরোটা মিলে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। কত ডিগ্রি? তিনশো ষাট। তিনশো ষাট। তাহলে আমরা এখানে কত হলো? দুশো দশ দশ degree plus two x equal to তিনশো ষাট ডিগ্রি। তাহলে টু এক্স সমান সমান কত থাকবে? টু এক্স ইকুয়াল টু তিনশো ষাট ডিগ্রি মাইনাস দুশো দশ। টু এক্স ইকুয়াল টু একশো পঞ্চাশ ডিগ্রি। তার মানে আমি এক্স এর ভ্যালু কত পাইলাম? এক্স এর ভ্যালু পাইলাম হচ্ছে একশো পঞ্চাশ বাই দুশো সমান তাহলে x এর ভ্যালু যদি পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে এর নিচেও কি আছে? x আছে, সেটার ভ্যালু কত হবে? সেটার ভ্যালু হবে পঁচাত্তর ডিগ্রি। কত ডিগ্রি? দেখো এখানে ছোট্ট একটা কি আছে বলতো? বা ত্রিভুজ আছে, যে ত্রিভুজের একটা কোণ কত ডিগ্রি? পঞ্চান্ন ডিগ্রি, আর একটা কত ডিগ্রি? পঁচাত্তর। তাই না বলো তো? একটা কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি, আর একটা কত ডিগ্রি? একটা পঞ্চান্ন, আর একটা হচ্ছে পঁচাত্তর। তাহলে অপর কোণের মান হবে একশো আশি মাইনাস কি বলতো? পঁচাত্তর ডিগ্রি যোগ পঞ্চান্ন ডিগ্রি। অর্থাৎ এই দুইটা সমষ্টি থেকে এই দুইটা সমষ্টিকে কত থেকে বাদ দিতে হবে? একশো আশি থেকে বাদ দিতে হবে। কত? একশো আশি। তাহলে এখানে কত হবে? একশো তিরিশ ডিগ্রি নাকি? একশো তিরিশ। তার মানে এই কোণের মান কত ডিগ্রি আসবে বলতো? পঞ্চাশ। কত ডিগ্রি? পঞ্চাশ। আর তুমি বলো এক্স কোণের মান কত? Seventy five degree. X plus Y এর মান তাহলে কত হবে? ওয়াই ওয়ান হবে। অতএব x সমান সমান সেভেন্টি ফাইভ ডিগ্রি, অতএব x plus y is equal to seventy five plus fifty five মানে কত হয় বলো তো? একশো তিরিশ ডিগ্রি। আমরা বুঝতে পারছি কি এটা সমস্যা আছে? আমাদের কিন্তু অবজেক্টিভ সলিউশন হয়ে গেল, ঠিক আছে? আর শুধুমাত্র থাকলো আমাদের একটা সৃজনশীল কোশ্চেন।
স্যার একশো তিরিশ ডিগ্রি ডিগ্রি।
হ্যাঁ, কোনটা পঞ্চাশ? তো পঞ্চান্ন আছে না? পঞ্চান্ন আর পঁচাত্তর কত হয়? একশো আশি না? একশো আশি মানে কত? দুশো দশ। একশো পঞ্চাশ পর দুশো দশ, তাই কত থাকবে? একশো পঞ্চাশ টু এক্স পঁচাত্তর পঁচাত্তর এক্স পঁচাত্তর ডিগ্রি, এক্স পঁচাত্তর ডিগ্রি হবে পঁচাত্তর পঁচাত্তর পঞ্চাশ একশো আশি পঞ্চাশ ডিগ্রি হবে, আর এখানে হবে একত্রিশ ডিগ্রি হবে। এটা পঞ্চান্ন আর পঁচাত্তর, তাই না? পঞ্চান্ন আর পঁচাত্তর। তাহলে ভুল করবো, আমি ভুল করবো না।